বিশ্ব রাজনীতিতে নতুন সমীকরণ, পুতিন-ট্রাম্প জুটি কি বদলে দিচ্ছে পাশ্চাত্যের ভারসাম্য? যুক্তরাষ্ট্রের সাবেক president donald trump জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার ফলপ্রসূ আলোচনা হয়েছে। এই আলোচনায় তিনি পুতিনকে অনুরোধ করেছেন হাজার হাজার ইউক্রেনীয় সৈন্যের প্রাণ রক্ষার জন্য। ট্রাম্প দাবি করেছেন, ইউক্রেনীয় সেনারা ভয়াবহভাবে ঘিরে পড়েছে। এই পরিস্থিতিতে যুদ্ধবিরতির আহ্বান না করলে একটি বড় ধরনের গণহত্যা ঘটতে পারে। পুতিন অবশ্য যুদ্ধবিরতির পক্ষে মত দিয়েছেন, তবে সেটির ধরন ও শর্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। অন্যদিকে ইউক্রেনের president ভ্লাদিমির zelensky এটিকে চালাকি বলে উল্লেখ করছেন। এদিকে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে রাশিয়ার তেল, গ্যাস ও ব্যাংকিং খাতে নতুন নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। পশ্চিমা নিষেধাজ্ঞার পাল্টা জবাবে রাশিয়াও সামরিক অভিযানে তৎপরতা বাড়িয়েছে। এই সংকটের মধ্যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানও ইউক্রেন সংকট সমাধানের আহ্বান জানিয়েছে এবং রাজনৈতিক সংলাপে সহায়তা করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। এদিকে রাশিয়া দাবি করছে, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের শেষ ঘাঁটিগুলোতে হামলা চালিয়ে আরও একটি গ্রাম নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে তারা। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, বিশ্ব কি এক নতুন রাজনৈতিক মেরুকরণের দিকে এগুচ্ছে? আপাতত অপেক্ষা এবং নজর রাখার সময়।